নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SHHairCut। তো দেখুন LongHaircut আজকে আপনাদের দেখাবো। দেখতেই পারছেন আমার সাথে ক্লায়েন্ট আছে, ক্লায়েন্টের হেয়ারটা আপনারা একবার ভালো করে দেখে নিন। আর দেখতেই পারছেন প্রচণ্ড বড় হেয়ার। তো সর্বপ্রথম আমি হেয়ারটাকে খুলে নিয়ে স্প্রে দিয়ে সুন্দর করে ভিজিয়ে তারপরে চিরুনি দিয়ে সুন্দর করে যে হেয়ারে যে জটগুলো আছে সেগুলো ছাড়িয়ে সুন্দর করে কেটে নিলাম। দেখতেই পারছেন কতটা হেয়ার কাটছি, প্রায় এক বিঘতের উপরে। এই হেয়ারটাকে কেটে আমি সুন্দর করে ইউ কাট করব। যেহেতু ম্যাম আমাকে বলেছে যে you hair cut হবে, তো তার জন্য দেখতেই পারছেন আপনারা আমি you hair cut করছি। আর হেয়ারটা এতটাই লং যে আমাকে বসে থেকে হেয়ার কাট করতে হচ্ছে। তো যারা যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন SHHairCut, দেখতেই পারছেন আমি you hair cut করলাম। আর ম্যামকে লং হেয়ারে ইউ কাটটা কেমন লাগছে সেটাও কমেন্টে জানাবেন, ঠিক আছে? নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের আমি পুরো হেয়ারটাকে সুন্দর করে ইউ কাট করলাম, কারণ ম্যাম আমাকে বলে দিয়েছে বেশি ছোট করবে না, তাই আমি বেশি ছোট করিনি। আর এই হেয়ার কাটটা দেখার পরে আপনাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন কোনো হেয়ার কাট দেখতে চাইলে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমার আরও নতুন নতুন ভিডিও বানাতে ইচ্ছা করে এবং ভালোও লাগে। তো দেখতেই পারলেন, এবার আমি একবার সুন্দর করে সমস্ত হেয়ারগুলো এক জায়গায় নিয়ে ম্যামকে একবার দেখিয়ে দিচ্ছি। ম্যাম আমাকে বলল ঠিক আছে। এবার যেহেতু হেয়ারে আমি ওয়াটার দিয়েছিলাম তার জন্য আমি সুন্দর করে একটু ড্রাই করে নিচ্ছি হেয়ার ড্রায়ার দিয়ে। তারপরে আমি ফাইনালটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আপনারা দেখছেন SHHairCut, আমি সুমন, আমার সাথে আছে ম্যাম। তো ম্যামের ফেসটা দেখাতে পারলাম না, নামটাও বলতে পারলাম না, তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখতেই পারছেন এবার আমি অ্যাপ্রনটা খুলে দেবো। অ্যাপ্রনটা খোলার পর আপনারা দেখতেই পারবেন কেমন লাগছে ম্যামকে। তো বলুন কেমন।